INDINA embassy সৌদি আরবে, এই হচ্ছে ইন্ডিয়ান এম্বাসি। দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান এম্বাসি। তো আমি এখন ইন্ডিয়া এম্বাসি প্রবেশ করেছিলাম, তো বেরিয়ে যাচ্ছি ইন্ডিয়ান এম্বাসি সৌদি আরব থেকে। তো এম্বাসি থেকে পাসপোর্টে রিনিউ করার জন্য গিয়েছিলাম। পাসপোর্ট মানে দশ বছর হয়ে গেলে ডেট এক্সপায়ার হয়ে যায়। ভিডিও করার উদ্দেশ্য হলো এই এম্বাসির ভিতরে মোবাইল, হেডফোন, কোনো ক্যামেরা জাতীয় জাতীয় জিনিসপত্র ভিতরে নিয়ে যেতে পারবে না। এয়ারপোর্টের মতো চেক করে এম্বাসির ভেতরে ঢোকাচ্ছে। তো বিষয়টা যা দেখলাম, ইন্ডিয়ার মতো সেম কাজ এরাই করছে এখানে বসে। ভেতরে কোনো পয়সা কড়ি রফা দফা চলছে যা দেখলাম, পজিশন যা বুঝলাম, এম্বাসির ভাব ভালো না। তো আমি এম্বাসি থেকে যতটুকু দেখলাম ততটুকু অভিজ্ঞতা বলছি। অনেকে দশবার, আটবার, পাঁচবার, ছবার গিয়ে গিয়ে সব মানে যাওয়া আসা করে করে return U P, Bombay, Tamil Nadu, Chennai, Kolkata, total Indian যত লোক সৌদি আরবে কাজে আছে, সে যা সমস্যার মধ্যে পড়েছে সে এই এম্বাসি এসেছিলো। তো আমি আসার পর আসার সময় মনে মনে করছি এই যে রাস্তা, এই যে হাইওয়ে, এই যে ভিড়ভাট্টা, ভিডিও করার সময় আমি এই কথাগুলো শেয়ার করার জন্য করলাম। তবে বিশেষ করে একটিও মানচিত্র বদলায়নি, যা পজিশন দেখলাম। বিশেষ করে এই জামানায় পয়সা ছাড়া কোনো কাজ হয় না, যার কারণে এম্বাসির যা পজিশন দেখলাম আমার মনে হয় না সুবিধাজনক, কারণ মোবাইল নিয়ে যেতে দিচ্ছে না, যার কারণে আমার মনে খুব সন্দেহ জাগছে। আর অনেক অসহায় মানুষ, অনেক যারা জানে না, বোঝে না, টাকা পয়সা টাকা যাচ্ছে, দেশে যেতে পারছে না, এখানে এসে টাকা দালাল দালাল গেটে আছে, সব দালাল সব টাকা খেয়ে নিচ্ছে।